আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এটা আপনার স্ক্রিন রেকর্ড করছি পরে, মানে সাথে সাথে দিতে পারি নাই। তো দেখি ভাই, 100-তে চিন্তা কি হয়। শিট! হয়নি রে ভাই, হয়নি। তো প্রায় 7000 টাকা নিয়ে ঢুকছি ভাই আজকে। দেখি কয় টাকা করতে পারি। বেশি চিন্তা করা তো বাট একটা লস খেয়ে গেলাম ভাই। আমি চিন্তা করছিলাম মনে করেন 100-তে আউট করলে হইতো, ফুটাই নিছে রে, এটাতে হইল না। সমস্যা নেই, কিছু করার নেই, এটা আমার কপালে ছিল না। তো একটা ভাই বলছে, ভাই এত টাকা খেলেন, টাকা মানে পান কোথায়? তো সে ভাইয়ের উদ্দেশ্য একটা কথা বলতে চাই আমি। দেখেন, আমার একটা আইডি আছে, এটাতে 1 লাখ টাকার মতন ইনভেস্ট করা আছে আমার। তো এইটাতে 1 লাখ টাকা ইনভেস্ট করা আছে আমার। সেখান থেকে প্রতিদিন 8 থেকে 10 হাজার টাকা আমি ইনকাম করি, ঠিক আছে? আর 1-2 হাজার টাকা রাইখা দেই খরচার জন্য, আর 7-8 হাজার টাকা ডেলি কিনলা নেই, মানে একটা বুঝেন তো, ভিডিও বানানোর জন্য, আর কিছু না ভাই, নিজে মজা নেই আর আপনাদেরকেও বিনোদন দিই। তো আপনারা চাইলে আমি আমার এই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করতে পারি যে 1 লাখ টাকা আছে, কী করে আমি ডেলি 8-10 হাজার টাকা ইনকাম করি, এটা আপনাদেরকে শেয়ার করতে পারি। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। আর আপনাদের কী ধরনের ভিডিও চাই ভাই, আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করবেন, আমি কমেন্ট অনুযায়ী আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এদিকে আগের তো রিস্ক দিছিলাম ভাই, হয় নাই, এখন ওটা কি হবে? হবে কিনা ভাই, হবে কিনা ভাই, হবে কিনা ভাই? একটা বড় অ্যামাউন্ট যদি পেতাম ভাই, তাহলে মনটা, আরে, কিছু করার নাই ভাই। তারপর 15,000 টাকা আছে আমার কাছে।